ও সাবস্ক্রাইব।
পান ফেলেছিল পান।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি দেখো সকালে উঠে বক বক করছি ছেলের সাথে, ছেলে স্কুল আছে, আর তোমাদের সাথেও কথা বলছি, ছেলের সাথেও কথা বলছি। আর এই দেখো ছেলে রেডি হয়ে রয়েছে, আর আজকে থেকে স্কুল শুরু। আর আমি বাপের বাড়ি থেকে তো চলে আসছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায়। আর ছেলে এখন স্কুল যাবে, ওকে আমি আবার দিতে যাব। সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। আর ওকে বকাবকি করছি, ও একটা অন্যায় করেছিল তার জন্য। আর দেখো কত গরম পড়েছে, আর আমাকে দেখো মনেই হচ্ছে গরম পড়েছে যে। আর আমি আজকে অনেক সকালে উঠেছি বন্ধুরা, সকালে বলতে সাড়ে তিনটের সময় উঠেছি আজকে। আজকে ওর বাবা ডিউটিও ছিল। আর এই দেখো আমি চলে এসেছি ওকে দিতে। আর এটা আমাদের পাড়াতেই, আর এটা হচ্ছে দুর্গা মন্দির। সকালবেলায় মানে ঠাকুর দর্শন করে তারপরে যাবে স্কুলে। আর এটা শিব মন্দির, আর এটা হচ্ছে বারের ঠাকুরের মন্দির। আর আমরা এখানেই দাঁড়িয়ে রয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই দেখো ছেলে দাঁড়িয়ে আছে এখানে, আজকে ফার্স্ট স্কুল যাবে ও। ফার্স্ট বলতে মানে নতুন ক্লাসে ওঠার পর, কিন্তু ওর রেজাল্টটা আনা হয়নি, রেজাল্টটা দেখি আনতে যাব। আমি তো বাপের বাড়ি ছিলাম, এর জন্য রেজাল্টটা আনিনি। আর আমি গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, আর গাড়ি কিন্তু চলে এসছে। আর এই দেখো গাড়িতে বসে রয়েছে, আর আঙ্কেলের সাথে আমি একটু কথা বলছি, মানে গাড়ির আঙ্কেলের সাথে আর কি। আর দেখো বন্ধুরা, বাড়ি থেকে তো চলে এসেছি। আর আমার মা আমার জন্য কি কি দিয়ে দিয়েছে দেখো, বিস্কুট। যতবার যাব ততবারই এরকম করবে নাতির জন্য। আর এটাও একটা বিস্কুট, এটা নোনতা বিস্কুট। আর এটা হচ্ছে চা দিয়ে খাওয়ার জন্য। আর এটা তো আমার বর ছিল বাড়িতে, ও অর্ধেক খেয়ে নিয়েছে। আর দিদি বাড়ি থেকে নিয়ে এসেছি দুটো এঁচড়, এর আগে একটা নিয়ে এসেছিলাম। আর আমাদের গাছের সজনের ডাঁটা। আর দেখো বন্ধুরা কত কিছু নিয়ে এসেছি, তাও আরও অনেক কিছুই আনি। আর এ আগেরবার একদিন যে আসলাম আর গেলাম, ওই দিন একটা এঁচড় নিয়ে এসেছিলাম, ওটা ফ্রিজে রয়েছে এখনও। আর এখানে দুটো এঁচড় ফ্রিজে রেখে দেবো, আস্তে ধীরে খাবো। কেন এঁচড় সবসময় তো পাওয়া যায় না, আনা হয় না আমাদের, ওর জন্য নিয়ে এসেছি। একটু কষ্ট হয়েছে, একটু ভারী ছিল, আর কষ্ট করলেও কিছু করার নেই, তাও নিয়ে এসেছি। গাছের জিনিস তো মায়া লাগে না আনলে। আর এই দেখো তেঁতুল, এটা এই তেঁতুলটা মানে এক দুই বছরও থাকবে, মানে কিচ্ছু হবে না। মা হলো তোমার নুন হলুদ দিয়ে মেখে দলা দলা করে রেখে দিয়েছে, আর বীজগুলো ফেলে দিয়েছে। বীজগুলো থাকলে অনেক সময় পোকা হয়ে যায়, কিন্তু মা এমন করে ছাড়িয়েছে না অনেক দিন থাকে। মানে আগের বছরের তেঁতুলও আমার এখনও আছে। আর এটা আবার নতুন কিনেছে মা চার কিলো, সেখান থেকে এটা বেছে পরিষ্কার টরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে রেখেছে। আর আমাকে দিয়েছে, আর দিদিদেরও দিয়েছে, বোনকে দেবে, সবাইকেই দেবে, আমাকেও দিয়েছে।
আর দেখো আমি চান টান করে নিয়েছি জামা কাপড় ধুয়ে। আর এক জায়গা থেকে আসলে জানোই কত কাজ থাকে। কালকে এসেই আমি সব জামা কাপড় মোটামুটি যেগুলো নিয়ে গিয়েছিলাম ধুয়ে ফেলেছিলাম, যেহেতু গরমকাল আর রোদ তো সারাদিন ছিল। আর আজকে ঘরের বিছানার চাদর টাদরগুলো কেচে দিয়েছি, কেচে টেচে তারপরে আমি বাজারে যাব একটু মাছ আনতে। কেন আমাদের আবার শুক্রবার তো নিরামিষ, শনিবার নিরামিষ, তার জন্য ভাবলাম যে একটু মাছ নিয়ে আসি। আর ছেলে তো স্কুলে গেছে। আর ভাবছিলাম ডিম করব, কিন্তু গরমের মধ্যে ডিম করব, তার জন্য ভাবলাম একটু মাছ নিয়ে আসি। আর এই দেখো ওই দিন যে এসেছিলাম আমি লঙ্কা চারা নিয়ে, ওই লঙ্কা চারাগুলো না যাওয়ার সময় লাগিয়ে দিয়ে গিয়েছিলাম। আর দেখো যা ই হয়ে গেছে, মানে টাটকাই রয়েছে। আর দেখো কত জামা কাপড় ধুয়ে দিয়েছি। আর আমাদের তো সজনে গাছটা দেখো একদম সব কাটা হয়ে গেছে, সজনে ডাঁটা একদম মোটা মোটা হয়ে গেছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার শ্বশুর আবার আরেকটা ডাল কাটলো, অনেক মানে বাড়ি থেকেও নিয়ে এসেছি সজনের ডাঁটা, আবার আমাদের মানে গাছের ডালও কেটেছে। মানে মোটা হলে কী হবে, ভেতরটা মানে নরম নরমই। তা আমি এখন যাব বাজারে, তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দেখো বন্ধুরা আমি বাজার থেকে চলে এসেছি। আর এই দেখো এটা আমাদের মানে শ্বশুরবাড়ির যে সজনের ডাঁটা ও পেরেছিল, ওইটা দেখো কত মোটা মোটা হয়ে গেছে এগুলো। ও কেটে কেটে একটু ফ্রিজে রেখে দেবো, এত তো আর খাওয়া হবে না একসাথে। আর দেখো বন্ধুরা আমি তো বাজারে গিয়েছি, আর বাজার থেকে দেখো একটু পুঁটি মাছ নিয়ে এসেছিলাম। আর নিয়ে এসেছি তোমার মানে পোনা মাছ, চারা পোনা বলে না ওই মাছ, দুটো মাছ নিয়ে এসেছি। কিন্তু একটা মাছ আমি রান্না করব আর একটা রেখে দেবো কালকের জন্য। কেন দু প্রতিদিন না বাজারে যাওয়া ভালো লাগে না, ওই জন্য একবারে নিয়ে এসেছি। আর এ দেখো এটা চারাপোনা মাছ, তাই এটা ভাবছি সজনের ডাঁটা তো পেরেছিস, তাই সজনের ডাঁটার আলু দিয়ে করি, আর একটুখানি টমেটো দিয়ে টক করব, আর কয়েকটা মাছ ভাজা করব। ব্যাস আজকে দুপুরে এই রান্না করব। মানে রান্না করলে অনেক কিছুই করা যায়, এঁচোড়ও ছিল, এঁচোড়ও খাওয়া যেত, কিন্তু মানে অনেক বাজারে গেছি তো অনেকটাই লেট হয়ে গেছে আর ভালো লাগছে না, তার জন্য ভাবলাম তাহলে এটাই করি। কেন এসে না মাছ কেটে ধুয়ে পরিষ্কার করতে অনেকটাই টাইম চলে যায়। আর তার জন্য ভাবছি থাক আজকে এক রকমের করি, আর কালকেও ছোটো মাছটা করে নেব, এটাই ভাবলাম। তা দেখো মাছগুলো তো আমি ধুয়ে টুয়ে কেটে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর ওইদিকে সজনে ডাঁটা আর আলুটা আমি কেটে একটুখানি ভাপ দিয়ে নিয়েছি, তাহলে একটু তাড়াতাড়ি হবে তরকারিটা। হ্যাঁ তোর খাওয়াতে দেবো। আর দেখো বন্ধুরা আমি এটা তো একটুখানি সেদ্ধ চাপা দিয়ে দিয়েছি। কেন চাপিয়ে দিয়েছি কেন, এমনি মানে তেলে ভেজেও করা যায়, কিন্তু আমি ভাবলাম একটুখানি ভাপ দিয়ে নিলে ভালো লাগবে। আর এদিকে টমেটো কেটে নিয়েছি, টমেটো টক খাওয়ার জন্য, মানে মাছ দিয়ে টক করবো আর কি। আর এই দেখো আমার সবকটা মাছ ভাজা হয়ে গেছে। আর দেখো আমি টমেটোর টকটাও বসিয়ে দিয়েছি আর মাছটাও দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ফুটবে। আর এটার মধ্যে সর্ষে ফোড়ন আর কাঁচা লঙ্কা তো দিয়েই, তোমাদের আগেও দেখিয়েছি আর এখনও দেখাচ্ছি আরেকবার।
আর দেখো টকটা এবার আমি নামিয়ে দেব। আর এদিকে আমি সজনে ডাঁটা আলুটা তো ভাপ দিয়েছি, তোমাদেরকে দেখালাম। আর এবার আমি এটাকে নামিয়ে দেব। নামিয়ে দিয়ে কিছু না একটুখানি পেঁয়াজ আর একটুখানি তোমার রসুন আর একটু জিরে গুঁড়ি দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করছি মশলা দিয়ে আর কি। তোমার সজনের ডাঁটার আলুটা একটু ভাজা ভাজা করব, করে তারপরে মানে হালকা কষিয়ে তারপরে মাছটা দিয়ে দেবো। খুব একটা খারাপ লাগে না সজনের ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। আগে আমরা করতাম না, কিন্তু এখন আবার করি, খারাপ লাগে না খুব একটা, সব কিছু দিয়েই খাওয়া যায়। আর মাছগুলো খুব টাটকা ছিল, ওই জন্য নিয়ে এসেছি। আর ছেলে তো সব রকমের মাছ খায় না, এই মাছটা আবার খায়, ছোটো মাছ খায়, আবার মানে কাতলা টাতলা আনলেও খেতে চায় না, তার জন্য ভাবলাম তাহলে এটাই নিয়ে যাই। এবার চিকেন ভাবছিলাম আনবো, তা আবার মানে বাপের বাড়ি তো চিকেন টিকেন খাওয়া হয়েছে, ওই জন্য আনলাম না। আর এত গরমের মধ্যে এগুলো বেশি না খাওয়াই ভালো। আর দেখো আমার এটা কষানো হয়ে গেছে, আর আমি একটুখানি ঝোল দিয়ে দিয়েছি। আর বেশি একটা ঝোল করব না, কেননা আবার টমেটোর টক হয়েছে তো, তা অনেকটা হয়ে যাবে, অতটা খাওয়া যাবে না। আর দেখো বন্ধুরা আমার ঝোলটা প্রায় হয়ে এসছে, আর আমিও দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করব।
পানিটা শুকিয়ে গেছে। মাংস থেকে যে পানিটা বাইর হয়েছে।
আর দেখো বন্ধুরা মাছগুলো তো দিয়ে দিয়েছি, আর ফুটছে। এবার একটুখানি মানে ফুটলে আমি নামিয়ে দেবো। আমি আর কিছু দেবো না এর মধ্যে, গরম মশলা টশলা কিছু দেবো না। এবার নামিয়ে দেবো আমি। আর আমি নামিয়ে দিয়েছিও। আর এদিকে দেখো একটুখানি পেঁয়াজ আর লঙ্কা বাটা আর নুন হলুদ দিয়ে দিয়েছি, একটুখানি মাছ ভাজা করবো। আর দেখো রান্না প্রায় আমার হয়েই গেছে। কী বলতো, মাছ আনলে কাটা ধোয়া করতে করতে টাইম চলে যায়, রান্না করতে তো আর বেশিক্ষণ লাগে না, কিন্তু এগুলো পরিষ্কার করতেই টাইম চলে যায়। আর ছোটো মাছ বিশেষ করে আনলে ওইটা অনেকটা টাইম লাগে। আর এই দেখো মাছ ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো।
আর মাছ ভাজাটা আমি এবার নামিয়ে দেবো বন্ধুরা। আর তারপর আমি একটুখানি ছেলের জন্য ভাত টাত বাড়বো আর বাসন টাসনগুলো পরিষ্কার করে নিব। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর ছেলে স্কুল থেকে চলে এসেছে। আর আজকে রেস্ট পাইনি একদম, কেন ওর আজকে চারটে থেকে পড়া ছিল আর নতুন স্যার, তাই ওকে আবার বলছি রেডি হও রেডি হও। তা আমি দেখো রেডি হয়ে গেছি, তখন বাজে চারটে। আর ওকে নিয়ে চলে যাচ্ছি আমি টিউশনিতে। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আর এই দেখো বন্ধুরা, আমি আর আমার ছেলে টোটো করে যাব। টোটো না, এটা অটো, অনেকটাই দূর, তাও ঘর থেকে টোটো করে তোমার দশ মিনিট হবে। টোটো না অটো এটা। আর দেখো যাচ্ছি আমি, আর ওখানে যাব, আবার একবারই নিয়ে আসবো, বসে থাকবো খানিকক্ষণ। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, আর কিছু দেখাতে পারলাম না, কেন ওদের বাড়িতে গিয়েছি, ওখানে আমাদের অনেক কিছু খেতে টেতে দিয়েছিল। আবার অনেক ওদের পরিবেশটাও খুব সুন্দর, নতুন জায়গায় যেখানে গেছে পড়তে, কিন্তু মানে ওখানে ভিডিও করিনি, কেন ওরা জানে না আমি যে ভিডিও করি, তার জন্য আর তুলিনি। ঠিক আছে, পরে দেখা যাবে। আর বন্ধুরা আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এটা রাস্তা দিয়ে যাচ্ছি, আর দেখো কত রোদ। ঠিক আছে ফ্রেন্ডস, শুভরাত্রি, সবাই ভালো থেকো।